এ বইটা দিস তো।
আমার একটু পড়া বাকি আছে।
এ স্যার, বই দে।
ছাত্ররা, এই যে এতক্ষণ আগে একে গালি দিয়ে একবারে খারাপ আচরণে ডাক দিল, এটা কি ঠিক হয়েছে? নবীজির আদর্শ কিরকম ছিল? এটা কোন সূরার ভিতরে আছে? এই তো তোমরা সবই জানো। কোন আয়াতটা? কে পারে? কে পারে? ওকে দাও, ওকে দাও। দাও তো আয়াতটা বলতে পারে নাকি? দাও, ওকে দাও। বলো, কোন আয়াত?
وإنك على خلق عظيم।
মাশাআল্লাহ বলো। বলেছেন যে নবীজির আদর্শ উত্তম, তাহলে আমরা নবীজির আদর্শ মাদ্রাসাতে এসেছি, ঠিক না? তাহলে আমাদের আচরণ কি শালা, এই এদিকে আয়, বে, এগুলো আমরা বলবো? তাহলে আমাদের আচরণ কিরকম হবে বলো তো, তুমি বলো তো। এই তুমি যে ওকে শালা বললা, এটা কি ঠিক হয়েছে বলো?
না।
ঠিক হয় নাই? তাহলে তোমাকে এখন থেকে কিভাবে আচরণ করা লাগবে?
ভালোভাবে।
কার অনুসরণে?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ, মাশাআল্লাহ। তাহলে এখন থেকে তুমি ভালোভাবে আচরণ করবা, ঠিক আছে? তাই তোমাদের ব্যবহার এবং তোমরা যে শুধরে গিয়েছো, এটা খুব ভালো লাগলো। এই জন্য তোমাদের জন্য আমি এই যে এতক্ষণ ধরে নবীজির আদর্শের কথা বললাম, ঠিক আছে? নবীজির আদর্শের কথা বললাম, আমাদের সেটা ধারণ করতে হবে। যারা যারা বুঝেছে, উত্তর দিল সঠিকভাবে, ঠিক আছে, তারা তারা কে কে একটু তুমি বলে দাও তাদের নামটা।
রবিন, জাইব, আব্দুল্লাহ।
হ্যাঁ, এই তিনজনকে আমি এখন আগেই তাদেরকে আমি পুরস্কৃত করব। সামনে গিয়ে এসো।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তারপরে এসো আব্দুল্লাহ। হ্যাঁ, তারপরে কি নাম তোমার? হ্যাঁ, রবিন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সুন্দর। ছাত্র আদর্শ গ্রহণ করেছে। তোমরা যদি এভাবে সব জায়গাতে ভালো ব্যবহার করো, ঠিক, মানুষ তোমাদেরকে ভালোবাসবে এবং আরো উৎসাহ দিবে, ঠিক আছে? ধরো, বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।